ভাই ফোঁটার দিন এক অভিনব পরিবেশ বান্ধব উদ্যোগ, গাছে ফোঁটা দিয়ে গাছের দীর্ঘায়ু কামনা দিদিদের নদিয়ার বীরনগরে। নদিয়ার বীরনগরে এবারের ভাইফোঁটার দিনে দেখা গেল এক অভিনব পরিবেশ বান্ধব উদ্যোগ, গাছে ফোঁটা দিয়ে গাছের দীর্ঘায়ু কামনা দিদিদের। জানা যায়, ঘোষপাড়া রোডের গান্ধী মোড় থেকে দীর্ঘস্থানে 108টি গাছে ফোঁটা দিলেন প্রায় 80 জন মহিলা। হাতে ছিল বেলপাতা, ফুল, মিষ্টি আর বরণডালা। ভাইফোঁটার শুভ তিথিতে গাছকে ভাইয়ের সমান মর্যাদা দিয়ে তারা কামনা করলেন প্রকৃতির এই অমূল্য সম্পদের দীর্ঘ জীবনের। উদ্যোগে এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করলো। মহিলারা জানান, গাছই মানুষের জীবনের ভিত্তি, গাছ না থাকলে মানব জীবন অচল। তাই গাছকে রক্ষা করা মানেই নিজেদের অস্তিত্বকে রক্ষা করা। এই দিন রাস্তার দুধারে আঁকা হয়েছিল সুন্দর আলপনা, যা দিনটিকে করে তুলেছিল আরও স্মরণীয়। স্থানীয় কাউন্সিলর জানান, এই গাছগুলো পৌরসভার উদ্যোগে লাগানো হলেও তাদের যত্ন নেওয়া নাগরিকদের দায়িত্ব। এমন এক ব্যতিক্রমী ভাবনা সমাজে পরিবেশ সচেতনতার নতুন দৃষ্টান্ত স্থাপন করলো।
কি নাম আপনার?
শ্বেতা হাজরা।
হ্যাঁ, আজ তো ভাইফোঁটা, ভাইকে বাদ দিয়ে গাছে কেন ফোঁটা দিচ্ছেন আজ?
আমরা প্রত্যেক বছরই আমাদের দাদা মিন্টুদা প্রত্যেক বছরই ভাইফোঁটার দিনে এই আয়োজনটা করে এবং আমরা সবাই পাড়ার মা, কাকিমারা, বোনেরা সবাই এখানে মিলিত হই। আমার মনে হয় যে গাছ আমাদের যে বাঁচিয়ে রাখছে, গাছ না থাকলে আমাদের কারুর প্রাণেরই অস্তিত্ব থাকতো না। তো এখানে গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু, পরম প্রকৃতির বন্ধু, আমাদের বন্ধু। তো সেখানে গাছকে বাঁচিয়ে রাখার যে উদ্যোগটা, সেটা দাদা নিচ্ছে এবং আমরা সেখানে সহযোগিতা করছি। এবং আমার মনে হয় এই গাছকেই বাঁচিয়ে রাখাটার প্রচেষ্টা আমাদের সবাই মিলে করা উচিত, কারণ প্রকৃতির যা অবস্থা, যা দূষণ দিন দিন বেড়ে চলেছে, সেখানে আমাদের এই উদ্যোগটাই সবার আগে নেওয়া উচিত, না হলে আমাদের নিজেদেরও কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না। সেখানে আমার মনে হয় গাছকেই আগে বাঁচিয়ে রাখা উচিত।
প্রতি বছরে কি করা হয়?
প্রত্যেক বছর দাদা যবে থেকে আমাদের এখানে এসেছেন প্রত্যেক বছর করা হয় এবং আগামী দিনেও আশা করি দাদা আমাদের পাশে থাকবেন, এটুকুই বলব।
কি নাম আপনার বললেন? কি নাম আপনার?
আমার নাম চন্দনা হালদার।
আজ কতগুলো গাছে আপনারা কতজন মহিলারা মিলে ভাইফোঁটা দিলেন?
108টা গাছ আছে এখানে, প্রায় 80টা মহিলা মিলে এখানে গাছকে ফোঁটা দেওয়া হলো।